এটা হচ্ছে আপনার চায়নার ভিতরে নতুন কালেকশন। এটা আপনার 2 in 1 কাপড়। এই যে দেখেন, এটা দুই পাশে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 6টা কুচি 6টা ফুল। এই যে একটা কালার আছে, এটা ব্লু কালার, একটা আছে পেস্ট কালার, তারপরে যে এটা আছে গোল্ডেন কালার, এটা আছে আপনার সাদা কালার। 2024-এর আপডেট সিগল ডিজাইন।
সিগল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, 4 কুচি নিতে পারবেন, 7 কুচি, 8 কুচি, 10 কুচি, 12 কুচি, যা লাগে নিতে পারবেন। তারপরে দেখাবো আপনার 2024-এর এই যে টিউলিপ ডিজাইন। এরপরে আছে আপনার এই যে এগুলো আছে, এটা সি গ্রিন কালার। যারা এসি রুমের জন্য ভারী পর্দা খুঁজছেন ভেলভেটের ভিতরে আপনি 2 in 1 কাপড়, এটা হচ্ছে আপনার কফি গোল্ডেন কালার আর কি, কফি গোল্ডেন কালার, 6টা কুচিতে 6টা ফুল মিলানো আছে আর। তারপর দেখাবো আপনার বড় ফুলের ভিতরে রানী মুকুট, এটা আপনার পিএস কালার বলি বা গোল্ডেন কালার। এটা আপনার 2 in 1 কাপড়, সম্পূর্ণ শার্টিং, 100% আপনার শার্টিং কাপড়। এগুলাতে কিন্তু আপনার ময়লা আটকাবে না, আপনি ঝাড়া দিবেন কিছুদিন পরে এই যে ময়লা এভাবে চলে যাবে আপনার। এই যে পদ্মা সেতু, আপনার ফুলটা হচ্ছে সূর্যমুখী, ডিজাইনটা হচ্ছে পদ্মা সেতু। হোমটেক্সের ভিতরে আমাদের এখানে আপনার অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, সবগুলা কিন্তু আপনার নতুন ডিজাইন আছে। আপনার এই যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বললে আমরা সবগুলা ডিজাইন পাঠিয়ে দেবো। আরও আছে আমাদের, শুধু এখানে না, আপনার হোমটেক্সের ভিতরে নতুন নতুন ডিজাইন অনেক আছে আরও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক চলে আসলাম সামি বেডিং অ্যান্ড ক্লকসে, আর আমাদের সাথে কিন্তু আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আর ভিডিওর শুরুতে আগে বলে দেই, আমাদের জুলাই মাস পুরাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং 5% ডিসকাউন্ট চলতেছে।
5% ডিসকাউন্ট।
5% ডিসকাউন্ট, যা রেট বলবো সেখান থেকে 5% ডিসকাউন্ট। তো আজকে দেখাবো, শুরুতে ঠিকানা হয়েছে আপনার Khilgaon Taltala super city market, 2 number gate বা থানার গলি বললে 100 গজ সামনে আসলেই বাতায়ন প্লেস, 10তলা বিল্ডিংয়ের নিচতলায় 1 নাম্বার দোকানটাই সামি বেডস অ্যান্ড ক্লথ।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন। আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই যে আপনি হোমটেক্সের, এই যে এটা একটা ডিজাইন, হোমটেক্সের পর্দা দেখেন,
আচ্ছা, 6 কুচি। হ্যাঁ, কয়টা কালার হবে এটা?
6 কুচি, এটা কালার আছে দুইটা, একটা আছে গোল্ডেন কালার, তারপরে আছে এই যে আরেকটা ফুল হোমটেক্সের, এই যে এটা আরেকটা আছে হোমটেক্সের।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 450 টাকা, 450 টাকা 6 কুচির।
450 টাকা, 6 কুচি। হ্যাঁ,
এখানে আপনার পাশে থাকবে 6 ফিট, এটার পাশে থাকবে 6 ফিট। আর উপরে যে রিবনটা দেখছেন বর্ডার বলি, এটা অনেকে এক সাইডে দেয় আর আমরা দুই সাইডে দিয়ে করে থাকি। এটা দুই সাইডে, এই যে দেখেন উপরেও আছে নিচেও আছে।
আচ্ছা,
আর অনেক ভিডিওতে দেখবেন আপনি নিচে এটা দিয়ে দেয়। এটার দাম হলো 450 টাকা 6 কুচির।
450 টাকা কমপ্লিট। হ্যাঁ, আইলেট টাইলেট সহ
হ্যাঁ কমপ্লিট। আর আইলেটটা বলতে আপনার এটা বিভিন্ন কোয়ালিটি আছে, ওটার প্রাইসটা আলাদা হয় আর কি। আর যেটা লাগানো আছে এটা দিলে আপনার প্রাইস লাগবে না, হ্যাঁ সেম প্রাইসই যেটা লাগানো আছে।
সেম প্রাইসই। আচ্ছা,
তারপরে আছে এই যে একটা, তারপরে যে এটা আছে আপনার, তারপরে আছে এই একটা, তারপরে আছে এই একটা, তারপরে পিছনে আরও আছে। আর হ্যাঁ আরও ডিজাইন আছে, আপনি চাইলে ফোনে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে আপনি কালার নিতে পারবেন, সমস্যা নাই।
অসংখ্য ডিজাইন হবে।
আর আজকে দেখাবো সব চায়না পর্দা 2024-এর নতুন আপডেট। এখানে একটা আছে 2024-এর নতুন বটগাছ, সিগল বটগাছ।
একদম অ্যাশ কালার। এটার আরও 4টা কালার আছে, মানে এটা মোট 4টা কালার, আরও 3টা কালার আছে।
4টা কালার হবে।
আপনারা যদি কালারগুলো দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নেবেন। এই দেখেন, এটা 6টা কুচি, ফুলটা মিলানো আছে।
প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 2400 টাকা। হ্যাঁ, 2400 টাকা, 5% ডিসকাউন্ট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
2400 টাকা। আচ্ছা,
তারপরে এই যে 24-এর আপডেট, এটা যে আমরা বলি হার মুকুট পেস্ট কালার, এটার আরও 2টা কালার আছে। এটা কালার হলো আপনার গোলাপি, তারপরে আছে অ্যাশ। এটার প্রাইস পড়বে 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা,
তারপরে 2024-এর আপডেট, এই যে একটা, এটা নতুন ফুল বলছি আমরা, নতুন ফুল।
সম্পূর্ণ আপডেট। হ্যাঁ,
হ্যাঁ, 2024-এর নতুন আপডেট। এই যে 6টা কুচি, উপরে আছে আপনার 5 ইঞ্চি পেস্টিন, তারপরে রিবন দেওয়া আছে, তারপরে এই যে আয়রন করা আছে। এই যে দেখেন আপনি পর্দাটা আমি ছাড়লাম, এই যে আগের জায়গায় চলে আসবে আয়রন, দেখছেন? এই যে যেভাবে দিছি এভাবে চলে আসছে আর কি, বুঝছেন?
আচ্ছা, এটা তো 2 in 1। হ্যাঁ,
এটা 2 in 1। এই যে আপনি ব্যাক সাইডটাও দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 2400 টাকা। হ্যাঁ, 6 কুচি, আবার 6 কুচির ভিতরে কিন্তু ভেজাল আছে ভাই।
2400 টাকা,
এই যে এটা আপনার ফুল মিলানো আছে, এই যে 1 2 3 4 5 6, 6টা কুচি, হ্যাঁ ফুলে ফুলে মিলানো আছে।
মানে ফুলে ফুলে হবে,
আর এটা লম্বাটা হয়েছে আপনার বাসা বাড়িতে লাগে স্ট্যান্ডার্ড 7 ফিট, আর আমাদের এখানে করা আছে আপনার 7.5 8 ফিট।
8 ফিট,
এখন আপনি যদি 7 ফিট নেন, 7.5 ফিট নেন, 8 ফিট নেন, সর্বোচ্চ 100 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন। সেখানে আপনার প্রাইস কোনো আপ ডাউন হবে না, হ্যাঁ সেম প্রাইসই পড়বে।
সেম প্রাইসই হবে।
শুধু আপনার এখানে যে উপরে যে আইলেটটা দেখছেন, এটার প্রাইসটা শুধু আলাদা, এছাড়া আপনার অন্য কোনো কিছু অ্যাড হবে না।
আচ্ছা,
আয়রন বলেন, রিবন বলেন, তারপরে আপনি লম্বা বলেন, আর 6টা কুচি 6টা ফুল থাকবে, শুধু আইলেটের প্রাইসটা আলাদা।
শুধুমাত্র আইলেটের প্রাইসটা আলাদা।
হ্যাঁ, তারপর 2024-এর নতুন আপডেট, এটা আপনার বাজার।
ওকে, তারপর বাজার। হ্যাঁ,
হ্যাঁ দেখেন আগে ডিজাইনটা একটু দেখেন, পুরো বাজারের মতো একদম সেম আর কি।
আচ্ছা, আকাশি কালারের মধ্যে। হ্যাঁ,
2024-এর আপডেট। হ্যাঁ, এটা প্রাইস হলো মাত্র 2250 টাকা। হ্যাঁ, 6 কুচি।
2250 টাকা, 6 কুচি।
তারপরে আছে 2024-এর নতুন আপডেট, এই যে এটা আমরা বলি লতা পাতা অ্যাশ কালার, মানে বেশিরভাগ ফুল তো একটা পাতার মতো, এর জন্য এটা লতা পাতা দিছি, এটা অ্যাশ কালার। এটার আরো দুইটা কালার আছে, একটা আছে গোল্ডেন কালার, একটা আছে আপনার পেস্ট কালার।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা, তার উপরে 5% ডিসকাউন্ট।
হ্যাঁ, 5% ডিসকাউন্ট, আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আপনার জুলাই মাস পুরাটা।
ভাই, এত অফার কিভাবে দিচ্ছেন আপনারা?
এটা ভাই আমরা এত অফার দিচ্ছি কারণ আমাদের সবগুলো হচ্ছে আপনার হোলসেল, মানে আমরা বাইরে থেকে মালগুলো ইম্পোর্ট করে আনি, এর জন্য আমরা সবচেয়ে কম দিতে পারি।
আচ্ছা, আপনারা সরাসরি ইনপুট করেন
আর সরাসরি যদি দেখতে চান তাহলে আমি একটু দেখাই দিই আমাদের রোলগুলা।
আর পাইকারি দামে খুচরা দিচ্ছেন। হ্যাঁ,
পাইকারি দামে আপনার খুচরা সারা বাংলাদেশে 1 পিস লাগুক আর 10 পিস লাগুক, এই যে দেখেন আমাদের এগুলো হচ্ছে সব রোল আর কি, এখানে দোকানে একটা করে আছে, বাকিগুলো গোডাউনে আছে।
রোল। আচ্ছা,
তারপরে আপনি এই যে আইলেট দেখেন, মানে আমাদের এখানে সব কিছুই আছে, সমস্যা নেই।
সরাসরি ইনপুট করেন আপনারা
সরাসরি সরাসরি 2024-এর নতুন আপডেট, এই যে মুকুট ডিজাইন।
মুকুট ডিজাইন? হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে মুকুট ডিজাইন, সিগল মুকুট আর কি। এই যে এটা একটু ইয়ার কারণে আমরা সিগল ডিজাইন বলি, সিগল মুকুট ডিজাইন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটার কিন্তু আরো দুইটা তিনটা কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? 2400 টাকা।
তারপরে দেখাবো আপনি 2024-এর এই যে টিউলিপ ডিজাইন, এটার রেট দেওয়া ছিল আপনার 2600 টাকা, আর আজকে এটা রেট দিব মাত্র 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা,
তারপরে আছে এই যে 2024-এর নতুন আপডেট, এই যে 2024-এর নতুন আপডেট, এটা হচ্ছে আপনার কাঁঠাল পাতাও বলতে পারবেন, আম পাতাও বলতে পারবেন, দুইটাই বলতে পারবেন।
সম্পূর্ণ নিউ কালেকশন। হ্যাঁ,
2024-এর নতুন আপডেট, এটার দাম পড়বে মাত্র 2400 টাকা।
2400 টাকা,
হ্যাঁ, তারপর আমরা দেখাবো 2024-এর নতুন আপডেট, এটা নতুন টিউলিপ গোল্ডেন কালার, এটা কিন্তু আরও দুইটা কালার আছে, মোট এটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার হবে,
এটা প্রাইস পড়বে মাত্র 2400 টাকা, 2400 টাকা, 5% ডিসকাউন্ট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, জুলাই মাস পুরাটা।
2400 টাকা,
তারপরে আরেকটা দেখাবো 2024-এর নতুন আপডেট, এটা বলি আমরা আপনার জ্যামিতি ডিজাইন আর কি, 2024-এর নতুন আপডেট, বা এটা বরবি ডিজাইনও বলি, দুইটা ডিজাইন নাম বলি, জ্যামিতি বা বরবি। 2024-এর নতুন আপডেট, এটার রেট হচ্ছে মাত্র 2150 টাকা। আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল এটা 2350 টাকা, এখন এটা 2150 টাকা। এটার উপরেও 5% ডিসকাউন্ট, প্রতিটা পর্দায় ডিসকাউন্ট।
2150। আচ্ছা, প্রতিটা পর্দায় ডিসকাউন্ট থাকবে।
তারপরে একটা দেখাবো, এটা আপনি শিখর ব্লু গোলাপি কালার, শিখর গোলাপি কালার, এটা আমাদের এখানে নতুন আসছে, 2024-এ নতুন আসছে, এটা অন্য অন্য জায়গায় আগে ছিল কিন্তু আমাদের দোকানে এটা নতুন। এটার দাম পড়বে মাত্র আপনার 1650 টাকা, 1650 টাকা, 6 কুচি, পাইকারি দামে খুচরা, পাইকারি দামে খুচরা, জুলাই মাস পুরাটা 5% ডিসকাউন্ট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
1650 টাকা। আচ্ছা, পাইকারি দামে খুচরা পাবে
তারপরে দেখাবো আপনার পদ্মা সেতু ডিজাইন, এই যে পদ্মা সেতু, আপনার ফুলটা হচ্ছে সূর্যমুখী, ডিজাইনটা হচ্ছে পদ্মা সেতু, কারণ ঢেউটার জন্য পদ্মা সেতু, নতুন 2024-এর আপডেট। এটার দাম পড়বে মাত্র 2450 টাকা। হ্যাঁ, 6 কুচি 2450।
2450 টাকা, 6 কুচি। আর কেউ চাইলে কুচি কাস্টমাইজ করে নিতে পারবে না?
হ্যাঁ, কুচি আপনি 4 কুচি নিতে পারবেন, 7 কুচি, 8 কুচি, 10 কুচি, 12 কুচি, যা লাগে নিতে পারবেন, কিন্তু রেট হলো আপনি 2450 টাকা 6 কুচি।
আচ্ছা,
সেখানে আপনি কম হোক বা বাড়ুক ওই হিসাবে আপনি আসবে, কোনো বেশি না হবে না, প্রাইস বাড়বে না।
ওই হিসাবে বাড়বে। আর লম্বা বাড়ালে কোনো প্রাইস বাড়বে না,
লম্বায় আপনার 100 ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন।
মানে 8 ফিট পর্যন্ত করতে পারবে।
হ্যাঁ, 8 ফিট হয়েছে আপনার 96 ইঞ্চি, সেখানে আরও 4 ইঞ্চি বেশিও নিতে পারবেন, সর্বোচ্চ 100 ইঞ্চি।
আচ্ছা,
এতে যদি আপনি 7 ফিটও নেন, 6 ফিটও নেন, তাতে কোনো প্রাইস আপ ডাউন হবে না। তারপরে একটা দেখাবো আপনার এই যে tulip design, sea green colour, Tulip design, sea green colour, এটার দাম পড়বে মাত্র 2450 টাকা। তারপরে আছে আপনার এই যে একটা আছে কলস, কলস গোল্ডেন কালার,
নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন, এটা ডিসকাউন্ট আরও। এটার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া ছিল 2250 টাকা, এটা দিব মাত্র 1950 টাকা। হ্যাঁ, 1950 টাকা।
1950 টাকা।
যতটা ভিডিও ছিল আপনার 2250, এটা দিচ্ছে 1950।
আচ্ছা, মানে প্রতিটা পর্দায় কিন্তু এভাবেই ডিসকাউন্ট থাকবে, তার উপরে আবার 5%
কলস প্রত্যেকটা পর্দার ডিসকাউন্ট, আবার 5% ডিসকাউন্ট আছে আপনার, 5% ডিসকাউন্ট, একদম পাইকারি দামে খুচরা দিব আজকে। তারপরে আছে এই যে আপনার লতা ডিজাইন গোল্ডেন কালার, এগুলো 2024-এর আপডেট।
আচ্ছা,
তারপরে দেখাবো আপনার এই যে 2024-এর আপডেট গোলাপি, অনেকের গোলাপি কালার পছন্দ বা বেবি পিঙ্ক বলেন, যেটাই বলেন, 2024-এর আপডেট সিগল ডিজাইন।
সিগল ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, এটা বেবি পিঙ্কও বলতে পারবেন, গোলাপি কালারও বলতে পারবেন। তারপরে আরও দেখাবো আপনার এই যে মুকুটের ভিতরে অ্যাশ কালার, অনেকের অ্যাশ কালার পছন্দ।
অ্যাশ কালারের মধ্যে, বড় ফুলের মধ্যে হবে।
হ্যাঁ, অ্যাশ কালার, বড় ফুল।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
অনলাইনে নিতে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখান থেকে আপনি যোগাযোগ করে আপনার যে পর্দাটা পছন্দ হয়েছে ওটার কালার কিন্তু প্রত্যেকটার দুইটা তিনটা করে কালার আছে, আপনি কালারগুলো দেখে নেবেন। আরও ডিজাইন আছে, আমরা ছবি পাঠাবো। তারপরে আপনার কুরিয়ার আছে, আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওইখান থেকে আমরা পাঠাবো আপনাদেরকে।
আর হোম ডেলিভারি দেওয়া তো অবশ্যই সম্ভব, হ্যাঁ,
হোম ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে home delivery charge free, free.
সারা বাংলাদেশে।
July মাস পুরাটা ভাই, এই এক মাস পুরাটা। তারপর আমরা দেখাবো স্বপ্নের বাড়িটা। অনেকের ড্রয়িং ডাইংয়ের স্পেসে একটা ঝালর দরকার বা পেলমেট দরকার, এই যে সেখানে আপনার এগুলো আছে, এটা হচ্ছে আমাদের দোকানের স্যাম্পল। তারপরে আপনারা যদি অনলাইনে দেখে থাকেন যে ভাই আমার এই জিনিসটা সেম লাগবে, হুবাহুব আমরা করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটার ফিট, এটা হলো আপনার ফিট হিসাবে 3 ফিট হোক, 5 ফিট হোক, 10 ফিট হোক, আপনার 12 ফিট হোক, সমস্যা নাই। এটা সর্বনিম্ন ফিট হলো আপনার 700 টাকা। 700 টাকা থেকে শুরু করে 1400-1500 টাকা পর্যন্ত ফিট আছে, সেটা আপনার ডিজাইনের ভিত্তিতে আপনার ফিটটা আসবে।
700 টাকা। আচ্ছা, আর কাপড় এবং লেজ এগুলা কাস্টমাইজ করে নিতে পারবে,
হ্যাঁ, কাস্টমার কাজ করে আপনার যে ডিজাইন পছন্দ, আমাদের এখানে অনেক, হ্যাঁ অনেক লেস আছে, আমরা ছবি পাঠাবো, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ডিজাইন করে নিতে পারবে। ওকে,
তারপর আমরা দেখাবো চায়নাগুলো তো দেখাইছি আপনার, ওইখানে আবার কিছু সবাই তো আর ওইটা নেবেন না, কিছু ইয়াও আছে, সেক্ষেত্রে আপনাদের এই কাপড়গুলো আছে।
মানে কম দামের মধ্যে চায়না কাপড়।
হ্যাঁ, একটু কম দামের ভিতরে এগুলো চায়না কাপড়, এটা আপনার বেলিফুল ডিজাইন, সবারই পরিচিত এই ডিজাইনটা।
হ্যাঁ,
এটার রেট হলো মাত্র 1250 টাকা, 1250 টাকা 6 কুচি।
1250 টাকা, 6 কুচি।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে এটা হচ্ছে পার্পেল কালার, আরও 3-4টা কালার আছে। তারপরে এই হ্যাঁ, বেলি ফুলের আপনার 6-7টা কালার আছে।
আর বেলি ফুলের তো অনেকগুলো কালার হবে, হ্যাঁ?
তারপরে এই যে একটা আছে কাঁঠাল পাতা ডিজাইন, হ্যাঁ কাঁঠাল পাতা ডিজাইন, এটার রেট ছিল 1650 টাকা, আর আজকে এটার রেট হবে 1450 টাকা, 1450 টাকা 6 কুচির।
কাঁঠাল পাতা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, 1450 টাকা।
তারপরে আরেকটা দেখাবো আপনার এই যে ময়ূর পাখা, ময়ূর পাখা পেস্ট কালার, এটা রেট ছিল 1650, আজকে হচ্ছে 1450। তারপরে আছে আপনার এই যে একটা কলি ডিজাইন বলি আমরা, কলি গোল্ডেন কালার, এটা আরেকটা আছে মেরুন কালার, এটা রেট পড়বে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, চায়নার মধ্যে সর্বনিম্ন প্রাইস কত আছে আপনাদের?
চায়নার ভিতরে সর্বনিম্ন প্রাইস হলো আপনার 950 টাকা। এই যে 950 টাকা 6 কুচি।
950 টাকা, 6 কুচি। হ্যাঁ?
এটা স্বর্ণলতা ডিজাইন অ্যাশ কালার, এটা একটা আছে মেরুন কালার, পার্পেল কালার, দুইটা তিনটা কালার আছে আরো।
আচ্ছা,
এটা হচ্ছে 950 টাকা। এখন আমরা দেখাবো আপনাদের অনেকের সকালবেলা ঘুম থেকে উঠতে সমস্যা হয়, তার জন্য আমরা দেখাবো আজকে আপনার এক কালার ভিতরে ব্ল্যাক আউট পর্দা।
ব্ল্যাক আউট, হ্যাঁ,
হ্যাঁ, এক কালার ভিতরে এই যে 100% ব্ল্যাক আউট, আপনার ঘুম আর সকাল 6টা বাজে আর ভাঙবে না, 9টার আগে ঘুম ভাঙবে না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম কালার,
ক্রিম কালার, হ্যাঁ,
এটা ক্রিম কালার, এটা হচ্ছে আপনার 100% ব্ল্যাক আউট, এটা পিছনেরটা হচ্ছে পুরো কালো।
মানে 2 in 1, একের ভিতরে দুই।
হ্যাঁ, 2 in 1। আপনি যদি বলেন যে আমি কালোটা দিয়ে করবো তাও করতে পারবেন, সমস্যা নেই। এটা আপনি দুই সাইডে ইউজ করতে পারবেন। এটা রেট হলো মাত্র 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা। কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা কালার আছে দুইটা। তারপরে এই যে একটা আছে ওইটারই কালার, এটা কফি কালার, এক কালারের ভিতরে আর কি। এরপরে আছে আপনার এই যে এগুলো আছে, এটা সি গ্রিন কালার, তারপরে আছে আপনার গোল্ডেন কালার, এরপরে আছে এটা অলিভ কালার, এক কালার ভিতরে আর কি।
আচ্ছা, এক কালারের মধ্যে বাড়ি পর্দা কোনগুলো? এগুলা
এক কালার ভিতরে ভারী আপনার এগুলা, এটা 100% ব্ল্যাক আউট।
এগুলা বাড়ি হবে।
এগুলো আপনার এই ব্যাক সাইডটা দেখছেন, এগুলো 2 in 1 কাপড়।
আচ্ছা,
এগুলো আপনার সকালবেলা আলো আর আসবে না আর কি, রুম অন্ধকারই থাকবে। এটার দাম পড়বে হলো মাত্র আপনার 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা।
এর ভিতরে কিন্তু 5% ডিসকাউন্ট, আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর এক কালারের মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন হবে।
তারপরে আপনার এক কালার ভিতরে অনেকের আবার কম দামিও প্রয়োজন, একটু কম ভাই আছে কিনা, এই যে এক কালার, এটার ভিতরে কালার আছে আপনার 20-25টা। এটা হলো মাত্র আপনার 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আর ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আপনারা কালার ডিজাইনগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, আরও কালারগুলো আপনি ডিজাইন দেখতে পারবেন। আর আমাদের এখানে শুধু আপনার হলো রিংয়ের প্রাইসটা আলাদা, এছাড়া আপনার আয়রন, বর্ডার, সেলাই মজুরি, কাপড় সব কিছু সহই কিন্তু রেটটা বলা হয়।
আচ্ছা,
আর শুধু আইলেটের প্রাইসটা হচ্ছে আলাদা আপনার, ওটা কাস্টমাইজ করে বিভিন্ন ডিজাইন কোয়ালিটি আছে, আপনি নিতে পারবেন, হ্যাঁ পছন্দ করে নিতে পারবেন।
কাস্টমার পছন্দ করে নিতে পারবে এটা।
তারপরে এই যে এগুলো আছে এক কালার ভিতরে, এটা হচ্ছে মাত্র আপনার 2150 টাকা। হ্যাঁ, এক কালার ভিতরে।
2150 টাকা,
তারপরে আছে এই যে এক কালার ভিতরে একটা আছে, এটা হচ্ছে মাত্র 1750।
1750।
এটার ভিতরে আরো 10-15টা কালার আছে, কারণ সবগুলো তো আর দেখেন।
আচ্ছা, এটা কি ভেলভেট কাপড়ের মধ্যে?
হ্যাঁ, এগুলো আপনি শ্যানেল কাপড়, ভেলভেট শ্যানেল বলে আর কি এগুলা।
চ্যানেল কাপড়। আচ্ছা,
তারপরে আছে আমাদের নেট, এই যে নেট আছে এখানে অনেক নেট আছে আপনার ড্রয়িং ডাইং এর মাঝখানে দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা নেট দরকার। এই যে এগুলা, ড্রয়িং ডাইংয়ের মাঝখানে। তারপরে আপনি ডাবল লেয়ার করলে সেক্ষেত্রে এগুলো দরকার। এই যে একটা কালার আছে, এটা ব্লু কালার, একটা আছে পেস্ট কালার, তারপরে যে এটা আছে গোল্ডেন কালার, এটা আছে আপনার সাদা কালার।
প্রাইস কেমন?
এগুলো প্রাইস হলো আপনার, এটা হচ্ছে 1850, হ্যাঁ এটা হচ্ছে 1450, এটা হচ্ছে আপনার 2250, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 1600 টাকা করে।
1850, 2250। আচ্ছা, উপরে তো এইভাবে বর্ডার করে দিবে না?
হ্যাঁ উপরে বর্ডার করা আছে, এই যে এটা, এই যে 2250 টাকা উপরে বর্ডার করা আছে, শুধু রিং এর প্রাইসটা হলো আলাদা আর কি।
আচ্ছা, আলাদা। আর এগুলা দেখতেছি আমরা অন্য কাপড় দিয়ে বর্ডার করা আছে,
হ্যাঁ এগুলা অন্য কাপড় দিয়ে বর্ডার করা আছে, এটা যেভাবে করা আছে এভাবেই, হ্যাঁ যেভাবে করা আছে এভাবেই।
এভাবেই
তারপরে আপনি কাস্টমাইজ করে আপনি যেভাবে ভালো লাগে আপনি সেভাবে নিতে পারবেন, ডিজাইন করে নিতে পারবেন।
ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আর কাস্টমার অনলাইনে অর্ডার করলে তো সেম এই পর্দা পাবে তো?
একদম 100% সেম অ্যাকুরেট এই পর্দা পাবেন। যদি না পান তাহলে সাথে সাথে আপনি রিটার্ন করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিবেন,
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনার Khilgaon Taltala super city market, Khilgaon Taltala super city market, আপনি 2 নাম্বার গেট বা থানার গলি বললে 100 গজ সামনে আসলে বাতায়ন প্লেস, 10তলা বিল্ডিংয়ের 1 নাম্বার দোকানটাই সামি বেডস অ্যান্ড ক্লথ, রোডের পাশে আসলে।
একদম রোডের পাশে।
এরপরে আপনি যদি গাড়ি নিয়ে আসেন গাড়িও রাখতে পারবেন দোকানের সামনে, কোনো সমস্যা নেই।